জঙ্গলের ঘন গাছের ডালে বানর ঝুলছে। হঠাৎ সে বাঘের লেজ ধরে টান দিয়ে দুষ্টুমি করতে লাগল। বাঘ চমকে উঠল, হেই, কি করছিস? বানর হেসে বলল, খেলা করছি। বানর বাঘের লেজ ধরে ডালগুলোর সাথে ঝুলছে। বাঘ রেগে গর্জন করতে করতে তাকে ধরার চেষ্টা করছে। বানর দ্রুত লাফ দিয়ে অন্য ডালে চলে গেল। বাঘ পিছু নিল, কিন্তু বানর দ্রুত পালাচ্ছে। বানর আবারও বাঘের লেজ ধরে টান দিল। বাঘ আরও রেগে গেল, তবে বানরের দুষ্টুমি অব্যাহত। বাঘ চিৎকার করে বলল, তুই ধরা পড়বি। বানর কেবল হাসছে আর ডালে ঝুলছে। জঙ্গলের অন্যান্য প্রাণীরা অবাক হয়ে দেখছে। সবাই ভাবছে বানরের সাহস ও চতুরতা অসাধারণ। বাঘ কয়েকবার চেষ্টা করেও বানরকে ধরতে পারছে না। বানর আবারও লেজ ধরল। বাঘ ধীরে ধীরে ক্লান্ত। বাঘ অবশেষে হালকা রেগে বসে পড়ে। বানর তার লেজ টানতা বাদ দিল এবং শান্তভাবে হাসল। বানর বলল, দুষ্টুমি করলে আনন্দ মেলে, কিন্তু বন্ধুত্বই সবথেকে বড়। বাঘ হেসে সম্মতি দিল। দুই বন্ধুর হাসি জঙ্গলে ছড়িয়ে গেল।